বাংলাদেশে অভ্যন্তরীণ ভ্রমণের কথা শুনলেই আমাদের মনের অজান্তেই মুখে বা মনে চলে আসে কক্সবাজারের নাম। আর সেই প্রিয় কক্সবাজারে একটা সি ভিউ রুম না হলেই নয়। ইয়েস, আজকে আমি কক্সবাজারের one of the most budget friendly sea view room নিয়ে কথা বলবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আর হ্যাঁ, ভিডিও শেষে একটা ছোট্ট টিপস থাকবে যাতে এই রিসোর্টের সব থেকে বেস্ট রুমটি আপনি আপনার নামে বুক করতে পারেন। ইয়েস, এটি হলো exotica sampan কক্সবাজারের বারান্দা থেকে সি ভিউ ফিল নেওয়ার জন্য মোস্ট বিউটিফুল একটি রিসোর্ট। চলুন তাহলে রিসোর্টের রুম ট্যুরটি করে আসি। ওকে, 6 ফ্লোর বিশিষ্ট এই রিসোর্টের সবগুলো রুমই হচ্ছে সি ভিউ রুম। আপনারা প্রত্যেকটা রুম থেকে সি ভিউ নিতে পারবেন, তবে এই রুমটা এর মধ্যে ওয়ান অফ the best একটি রুম। প্রথমে বলে নিই যে এই রুমে ঢুকলেই আপনি একটা মিরর পেয়ে যাবেন, এরপর পেয়ে যাবেন হচ্ছে একটা টিভি, চা রাখার, চা কফি খাওয়ার ব্যবস্থা, একটা ছোট আলমারি, দেন পেয়ে যাবেন হচ্ছে দুটো বিগ বিগ বেড। আপনারা যেখানে হচ্ছে ফ্যামিলি সহকারে আসেন অথবা কাপলরা আসেন, আপনারা খুব ইজিলি হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এর উপরে ওয়াশরুম, হাই কমোড রয়েছে, ওয়াশরুমটা মোটামুটি ক্লিন, আপনাদের কোনো ব্যাড ফিল আসবে না। যাই হোক, এই রুমের সব থেকে বেস্ট অ্যান্ড বেস্ট বিষয় হচ্ছে এটার বারান্দাটা। যেমন দুইটা বেড থেকে আপনারা বারান্দার ফেলে নিতে পারবেন, তবে সামনের বেড থেকে আপনারা বেশি হচ্ছে ফেলে নিতে পারবেন। আপনারা বারান্দাটা যতক্ষণ পর্যন্ত না যাবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না কতটা সুন্দর এটা বারান্দাটা। যাই হোক, এর বারান্দা যদি আপনি যান, আপনি হচ্ছে এখান থেকেই সমুদ্রের গর্জন শুনতে পারবেন, সমুদ্রের ফিল নিতে পারবেন। আপনাকে বের হইতে হবে না, আপনাকে দূরে কোথাও যেতে হবে না, আপনাকে এখানে বসে বসে আপনি সমুদ্রের টোটাল ফিলটাও চিনতে পারবেন। আর জোয়ার আসলে সাগরের পানিটা রিসোর্টের খুব কাছে চলে আসে, মনে হবে সাগরের আপনি একাকার হয়ে গেছেন। আর একটা ভালো বিষয় হচ্ছে কলাতলী ডলফিন মোড়ের মতো এখানে তেমন কোনো ক্রাউড থাকে না, আপনি খুব ইজিলি এখানে আপনার পার্টনার বা ফ্যামিলি সহকারে আপনারা সুইমিং করতে পারবেন। আর যেহেতু ডলফিন মোড় থেকে রিসোর্টটি খুবই কাছে, 5 থেকে 7 মিনিটের দূরত্ব, আপনার অটো নিয়ে আপনি সেখানে যাওয়া আসা করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। ওকে, ভাড়া সম্পর্কে কিছু বলে দেই। 4 থেকে 10,000 টাকার রুমে এটার ভাড়া আপ ডাউন করে, আপনার সময় সুযোগ মতো সিজন মতো ভাড়াটা হচ্ছে নিয়ে নিতে হবে। আচ্ছা, সিক্রেটটা বলে দিই এবার। এই রিসোর্টে 6তলা বিশিষ্ট রুম, রিসোর্টটার ডানে এবং বামে এবং মাঝখানে সারিতে রুমগুলো রয়েছে। আপনারা অলওয়েজ ট্রাই করবেন মাঝখানের সারির যে রুমগুলো রয়েছে এই রুমগুলো বুক করতে, কজ এটার ভিউগুলো সব থেকে বেশি সুন্দর। ওকে, এবার আসি প্রবলেমের সাইডে। আমি তিনটা প্রবলেম ফাইন্ড আউট করেছি। এক, এটা লিফট খুবই ন্যারো, 3-4 জন একসাথে উঠতে সমস্যা হয়। দুই, রুমের মধ্যে কিছু কালার জায়গা চলে গিয়েছিল যেটা দৃষ্টিগোচর ছিল, এত ভালো একটা রিসোর্টে এরকম হওয়া উচিত না। আর তিন হচ্ছে ব্রেকফাস্টটা একটু লিমিটেড ছিল, তবে যা আছে মোটামুটি চলে, এই আর কি। বাহ্যিক যা যা আছে মোটামুটি ভালো, সার্ভিস ভালো। যাই হোক, এই আজকে আমার রিভিউ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমি ডিসক্রিপশন বক্সে ওদের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের রুমটি বুক করতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।